নমস্কার সবাইকে, আরেকবার অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার আর একটা ছোট্ট ভিডিওতে। বড় ভিডিও করতে পারছি না, শরীরটা তেমন একটা ভালো যাচ্ছে না আমার আর কি। তো এই আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে আমার মা এসছে দুবাইতে। মা কেন এসছে হঠাৎ, কি দিয়ে কি বৃত্তান্ত সেটা পরে বলবো। তো মা দেশ থেকে আগের দিন ভিডিওতে যেটা দেখালাম, মা প্রচুর অনেক অনেক সবজি নিয়ে এসছে। তো এই দেশ থেকে আমার একটা দাদা জমিতে এরকম বেগুন লাগায়, দাদা বেগুন পাঠিয়েছে। তো সকালবেলায় আজকে বেগুন পোড়া রুটি হচ্ছে, মা আটা মাখলো, রুটি করলো, আর আমি বেগুনগুলো জাস্ট পুড়িয়ে দিয়েছিলাম, বেগুনটা মাই মাখলো। আর আমি ডিম সেদ্ধটা খাচ্ছি একটাই কারণ, আমার একদম পছন্দ না ডিম সিদ্ধ খেতে, কিন্তু ডাক্তার খেতে বলেছে তার জন্য আর কি। তো সকাল সকাল বসে গেছি মায়ের হাতের বেগুন পোড়া রুটি নিয়ে, দারুণ টেস্ট। এতদিন পরে মায়ের হাতের রান্না, জাস্ট কোনো তুলনা হবে না আর কি। তো এই যে আমরা খেতে বসে গেছি, ওরা বসেছে নিচেই খেতে, আমি টেবিলে খাচ্ছি। আর এই বাইরে সকালবেলায় আর কি। তো ভীষণ ভালো লাগছে, অনেক দিন পর বেগুন পোড়া খাচ্ছি। আগে মাঝে মধ্যেই খেতাম, কিন্তু ইদানিং আমার শরীরটা তেমন একটা ভালো ছিল না, আমি রান্না বান্না খুব একটা করতে পারছিলাম না, তো তার জন্য অনেকদিন বাদেই খেলাম।
তো সকালের ব্রেকফাস্টের পর আমাদের দুপুরে সব দেশি খাওয়া দাওয়া ছিল, তারপর সেগুলো সেরে বিকালবেলা একটু রেস্ট নিয়ে এই যে সন্ধ্যাবেলা আমরা বেরিয়েছি, যাচ্ছি ডাক্তারের কাছে। আমার অ্যাপয়েন্টমেন্ট আছে ডাক্তারের কাছে, তার জন্য আর কি। তো মাকে বললাম চলো সবাই মিলেই বেরোই আর কি। তো এই যে আমার মা, আমার মা ভীষণ সিম্পল মা, একদম পুরো খাঁটি বাঙালি মা আমার। ক্যামেরা ফ্রেন্ডলি একদম নয়, যতটা পারি যত জবরদস্তি আমি একটু ভিডিও করি আর কি। তো এই আমরা বেরিয়ে পড়েছি, আর অনেক দিন পর ভালো লাগছে বাড়িতে, কারণ এতদিন হয়ে গেল আমি দুবাইতে এসে থেকে ঠিকঠাক করে গুছিয়ে কোনো কাজবাজ করতে পারছিলাম না, না আদির দিকে ঠিকঠাক করে খেয়াল দিতে পারছিলাম। অনেক কষ্ট হয়েছে এ কমাসে আমার। তো মা এসছে, এখন সব কিছু ঠিকঠাক আর কি। তো আমরা বেরিয়ে পড়েছি। আর মা দেশ থেকে প্রচুর খাবার দাবার নিয়ে এসছে, তিলের নাড়ু, নারকেল নাড়ু, অনেক শাক সবজি, প্রচুর কিছু নিয়ে এসছে মা। তো এই আস্তে আস্তে সেগুলো খাওয়া দাওয়া হবে আর কি, আর দেশের কথা মনে পড়বে। তো মা এসছে, প্রচুর ভালো লাগছে। তো আজকের মতো ভিডিওটা করছি এখানে এন্ড। সবাই প্রচুর ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন একটা ফলো দিয়ে দেবেন। Bye bye.